তো এখন আপনাদের সঙ্গে নিয়েই আমরা এটা খুলবো, খুলে দেখি ওর ক্লাসমেটেরা কি দিয়েছে এর ভিতর। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার মামুনির জন্য দোয়া করবেন। জিনিয়ার আজকে কিন্তু জন্মদিন ছিল। তোমার জন্মদিনে আজকে তোমার জন্য প্রাণ ভরে দোয়া রইলো। এমনিতে পিতামাতার পক্ষ থেকে তো সবসময় তোমার জন্য দোয়া থাকবেই, তারপরেও দোয়া করি তোমার ভবিষ্যতের দিনগুলো যেন তোমার ভালো কাটে, আগামী দিনগুলো তুমি আরো ভালো করে উদযাপন করো, তোমার ভবিষ্যৎ ভালো হোক, পড়ালেখা ভালো করো, এই দোয়া করি। আর আজকে স্কুলে গিয়ে ওর বান্ধবীরা, ওর ক্লাসমেটরা যে উপহারটা দিয়েছে ওকে, ও আমার জন্য অপেক্ষা করছে। আমি একটু বাইরে ছিলাম সেজন্য এখনো খোলেনি, আর আমি আসবো বলে আমাকে দেখায় বলে, আর আমরা বাবা মেয়ে একসঙ্গে সেটা উপভোগ করব সেজন্য বসে আছি অধীর আগ্রহ নিয়ে।
তো আজকে স্কুলে যাওয়ার সঙ্গে কি হয়েছে জানো?
কি?
আমি ক্লাসে ঢুকছি, ওরা সবাই আমাকে সালাম দিছে। সালাম দিয়ে বার্থডে উইশ করছে। বার্থডে উইশ করার পর কি করছে, একটা একটা করে এরকম করে মারছে। করছি কি আজকের মতো শুধু তোর প্রতি বছর পাবো না, তাই করে এরকম করে নিয়ে আসে। পরে টিফিন টাইমে গিফট দিয়েছে সকলে মিলে। এটা হলো ছেলেদের ভিতর থেকে আরিফুল ভাইয়া দিছে। আরিফুল ভাইয়া নিজের জন্য নিজের টাকা দিয়ে কিনছে, একলাই কিনছে, কিনে এটা দিছে, করছে আপু এটা তোমার জন্য নাও। আর হলো এটা মেয়েদের পক্ষ থেকে সবাই মিলে টাকা তুলে কিনছে। তো এখন এটার ভিতরে কি আছে আমি জানি না, এখন এগুলো খুলে দেখবো এটার ভিতরে কি আছে। তারা তো আমি যাতে দেখতে না পারি এই জন্য তারা র্যাপিং করে দিয়েছে। এবার এটা খুলে দেখার পালা। তো এটা কিন্তু আমাদের ক্লাসের ছোট্ট যাই, সবচাইতে ছোট, তাই কিন্তু এটাকে নিজের হাতে বানিয়ে হ্যাপি বার্থডে জিনিয়া লেখে এর ভিতরে অনেকগুলো চকলেট দিয়ে আমাকে দিয়েছে, গিফট করছে।
তো এখন আপনাদের সঙ্গে নিয়েই আমরা এটা খুলবো, খুলে দেখি ওর ক্লাসমেটেরা কি দিয়েছে এর ভিতর।
আর আজকে কিন্তু ওরা অনেক আনন্দ ছিল আমার বার্থডে জন্য। ওরা আজকে অনেক মজা করছে। আমার গায়ে জড়ি আবির দিয়ে একদম পুরো ভূত করে দিছিল। আর হলো ছুটির সময় মাথায় দুটা ডিম ভাঙছে।
এত এইটা ডিম ভাঙিয়ে দিছে মাথায়, তাহলে তো সবকিছু কাপড় টাপড় তো মনে হয় একদম শেষ।
ও হ্যাঁ, কাপড় গেছে। তো আমি বলছি আমার কাপড় যদি নষ্ট হয়ে যায় তোমরা আমাকে কাপড় বানিয়ে দিবে। কয় কি দিব।
তো তোমার স্যারেরা কিছু বলেনি?
হ্যাঁ, স্যারদের আমি আজকে যেহেতু আমার বার্থডে উপলক্ষে আমি আমার ক্লাসমেটদের এবং সকল স্যার ম্যাডামকে আমি নিজের পক্ষ থেকে মিষ্টি মুখ করাইছি, চকলেট দিয়ে তাদের কাছে দোয়া কামনা করছি।
ও আচ্ছা,
তারা আমার জন্য দোয়া করছে আর বলছে তুমি ভবিষ্যতে আরো বড় কিছু হও, বড় কিছু করো, ভালো করে পড়াশোনা করলো, তোমার জন্য দোয়া রইলো। এবং আমি হেড স্যারের কাছে যাই, হেড স্যারকেও চকলেট দিছি, হেড স্যার আমার জন্য একই দোয়া করছে। তো সকলে আজকে অনেক খুশি ছিল আমার বার্থডের জন্য। আমিও অনেক খুশি ছিলাম। মানে আমি কোনোদিন আমার জীবনে বার্থডে এতটা সিরিয়াস হইনি আর এতটা আনন্দ পাইনি, যেহেতু আনন্দে এই বছরটা এই দিনটাই আমার জীবনে আসছে। তো আমি অনেক খুশি। এই গিফটটা চলো খোলা যাক, আমি তোমার জন্য অপেক্ষা করে বসেছিলাম।
চলো।
এই যে তুমি নিজে হাতে খোলো।
আর জিনিয়ার আম্মু তো আজকে সকালে পায়েস রান্না করছে জিনিয়ার বার্থডের জন্য। আসলে আমরা কেক নিয়ে আসিনি, কেক কিনতে পারিনি, তো আমি তোমাকে পায়েস খাওয়াই।
পায়েসটা অনেক স্বাদ হয়েছে।
তোমার আম্মু রান্না করছে তো স্বাদ হবেই।
তাড়াতাড়ি এগুলো খোলো।
তো এখন আমরা বক্স ওপেন করব, দেখি জিনিয়ার কথা না বললে আগে খুলে নেই।
আর আজকে কিন্তু ওরা আমাকে গিফট দেওয়ার সময় বলছে এগুলো বাসায় নিয়ে যেয়ে ভিডিও করে পোস্ট করবি। আমি কিন্তু আমরা মানে বলছে আমরা সকলে কিন্তু তোর ভিডিওর জন্য অপেক্ষা করে আছি। আর তোমরা যদি সকলেই আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাকে লাইক করে দিবা, কারণ তোমাদের গিফটস গুলো আমি এখন আনবক্স করতেছি।
ওয়াও, চকলেট, এক বক্স চকলেট.
ওটা আরিফুল দিছে, আরিফুল ভাইয়া দিছে,
Thank you, thank you, thank you.
অনেক কিছু দিছে, অনেকগুলো চকলেট দিছে। এই জায়গায় রাখো।
এটা এখন খুলে দেখা যাক এটার ভেতরে কি ছিল।
এটা কিন্তু ফাঁকা ছিল আরিফুল, এটা কিন্তু ফাঁকা ছিল। আর এটা মেয়েদের ভিতর থেকে সকলে মিলে একসঙ্গে এই গিফটটা কিনছে। আর আমার এই গিফট দেখে অনেক ভালো লাগলো, কারণ প্রথমবার আমার ক্লাসমেটরা আমাকে এত সুন্দর একটা উপহার দিয়েছে। গতবার আমার জন্মদিনে এরকম প্ল্যান করছিল, কিন্তু সেই দিনে অনেক বৃষ্টি আসছিল, আমি স্কুলে যেতে পারিনি।
ওয়াও, এটা তো আরো সুন্দর জিনিয়া।
ও কি দিয়েছে এটা?
দেখো এটা কি, এটা একটা পেন ছিল, কলম।
এটা পেন না, এটা একটা পিঙ্ক কালার পেন।
আর একটা দেখো ডায়েরি, সুন্দর একটা ডায়েরি। ওয়াও,
এটা কি আছে? ও এটা তো ওই ডায়েরিটা। এটা মনে করো যে লক সিস্টেম থাকে, এটা চাবি, চাবিতে ডায়েরি খুলতে হয়, চাবি ছাড়া কেউ ডায়েরি খুলতে পারবি না।
হ্যাঁ সুন্দর। তো গাইস আজকের এই ছিল জিনিয়ার ক্লাসমেটের পক্ষ থেকে জিনিয়ার বার্থডে উপহার। তো আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং জিনিয়ার জন্য বেশি বেশি দোয়া করবেন।